মাত্র সতেরোশো টাকা একদিন সময় নিয়ে আমরা ঘুরেছি চট্টগ্রামের দারুণ তিনটা স্পটে। প্রথমে সীতাকুণ্ড পাহাড় জয়, এরপর খৈয়াছড়া ঝর্ণায় ভিজে সবশেষ গিয়েছি গুলিয়াখালী সমুদ্র সৈকতে। তো চলুন একসাথে উপভোগ করা যাক। ভ্রমণের নির্দিষ্ট দিনে আল্লাহর নাম নিয়ে রাত সাড়ে তিনটায় রওনা করি এলাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে। আমাদের টিমে যেহেতু আমরা দশজন ছিলাম, এজন্য আমরা একটা হাইস্কার ভাড়া নিয়েছিলাম। যেহেতু আজকের দিন আমরা পুরোটা ঘুরবো, এজন্য ফেনী থেকে গাড়িটা ফুয়েল লোড করে নিয়েছিলাম। আমরা যখন ফেনী সড়ক ধরে চলছি তখন রাত থেকে ভোর হওয়ার যে ক্ষণটা, সেটা আমরা বেশ ভালোভাবে উপভোগ করেছিলাম। ফেনী শহর পার হয়ে চট্টগ্রামে প্রবেশ করতে না করতেই চট্টগ্রাম হাইওয়ের পাশ থেকে দেখা গেল চট্টগ্রামের সীতাকুণ্ডের সেই পাহাড়গুলো। যদিও এখন শীতকাল না, হালকা কুয়াশায় পাহাড়গুলো দেখতে বেশ সুন্দরই লাগছিল। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে চলতে চলতে আমরা সীতাকুণ্ড কলেজ রোড এলাকাটায় প্রবেশ করি। আমার মতে চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার জন্য এটা হচ্ছে একটা অন্যতম রাস্তা। কলেজ রোড দিয়ে চলতে চলতে একটা বিষয় লক্ষ্য করা গেল যে এটা একটা হিন্দু এলাকা। এখানকার বেশিরভাগ মানুষ হিন্দু ধর্মাবলম্বী। এখানে প্রচুর মন্দির রয়েছে এবং এখানকার জীবনযাত্রা অনেকটা কলকাতার মতো। এখানে এসে একটা বিষয় অবাক লাগলো, এই ছোট ছোট ছেলেগুলো বেলপাতা সংগ্রহ করার জন্য এই গাছটাতে উঠেছে এবং সেই বেলপাতা দিয়ে নাকি তারা পূজা করে। আর হ্যাঁ, এখানে যে বান্দাগুলো দেখতেছেন, এই সবগুলোর নিয়ে আজকে আমরা ঘুরবো সীতাকুণ্ডের বিভিন্ন স্পটে। প্রথমে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম চন্দ্রনাথ পাহাড়ে উঠব, তাই জনপ্রতি সবাই চল্লিশ টাকা করে একটা বাঁশ কিনে নিয়েছিলাম। বাঁশ কেনা শেষে সকালে নাস্তা করার জন্য আমরা সবাই মিলে সামনে আগাতে শুরু করলাম। একটু সামনে আগাতেই আমরা এই হোটেলটার সন্ধান পেলাম। তবে নাস্তা করার আগে দেখে নিন চন্দ্রনাথের এন্ট্রি পয়েন্টের সৌন্দর্য।
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই।
আমাদের আজাইরা টিমের একজন বিশেষজ্ঞ ব্যক্তি হচ্ছে আফজাল। সে বাঁশ দিয়ে গুঁতো দিয়ে পরীক্ষা করছে পাহাড়ের মাটি ফরমালিন মুক্ত কিনা। হোটেলে প্রচুর পরিমাণ ভিড় থাকায় পেট ভর্তি ক্ষুধা নিয়ে বান্দারা সবগুলা লাঠি হাতে দাঁড়িয়ে আছে, কখন যে খালি হবে, কখন যে আমরা নাস্তা করব। আর এদিকে রাকিব তো শুরু করে দিল ব্লগ। শেষমেশ আমাদেরও খাওয়ার ডাক আসলো এবং আমরা সবাই মিলে দলে বলে ঢুকে পড়লাম হোটেলে। হোটেলটাতে প্রচুর পরিমাণ সিরিয়াল এবং কর্মী কম থাকায় আমাদের অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হলো। হাতে বাঁশ নিয়ে বসে থাকা পাবলিকগুলোর আপনারা দেখে মনে হইতে পারে যে চৌকিদার, এগুলো আসলে চৌকিদার না, এগুলো আমাদের টিমেরই সদস্য। খাবারের অভাবে নিঃসেজ হয়ে থাকা শিশুগুলোর দেখে বেশ কষ্ট লাগলো আমার। খাবারের অভাবে আর কতক্ষণ বসে থাকবে এ নিয়ে বঙ্গবন্ধুর মতো ভাষণ দেওয়া শুরু করলো আফজাল। তার ভাষণে বিমোহিত হয়ে অবশেষে আমাদেরকে নাস্তা দিল এবং আমরা নাস্তা করে বের হলাম। পেট ভর্তি খাবার খেয়ে শরীরে শক্তি সঞ্চয় করে মিছিল দিতে দিতে পাহাড়ে ওঠা শুরু করলাম। মঙ্গল গ্রহ থেকে মুক্তি পাওয়া তিনটা এলিয়েন এসে আমাদের সামনে নাচানাচি শুরু করলো এবং বিভিন্ন আকার আকৃতিতে তাদের ক্রিয়েটিভিটি প্রকাশ করলো আমাদের সাথে।
আর আমাদের টিমের বাকি বাচ্চাগুলা খুব শান্তশিষ্টভাবে পাহাড়ে ওঠা শুরু করলো। পাহাড়ে ওঠার পথে আমরা বেশ কয়েকটা মন্দির দেখতে পেলাম এবং মন্দিরগুলোর গেটে বিভিন্ন রকমের আচারের দোকান দেখতে পেলাম। তবে আমি রিকমেন্ড করবো এখান থেকে না কেনার জন্য, কারণ বাজারের দরের তুলনায় এখানে জিনিসপত্রের দাম প্রায় দুই তিন গুণের মতো। এখানকার এই মন্দিরের গেটটা সুন্দর দেখে আমরা সবাই দাঁড়িয়ে গেলাম সেলফি তোলার জন্য। সেলফি তোলা শেষে সুন্দর রাস্তাটা ধরে আমরা আবার চলতে শুরু করলাম। তো চলুন সেটা দেখা যাক সিনেম্যাটিক ভিউয়ের মাধ্যমে।
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin.
হালকার উপরে ঝাপসা মজা মাস্তি শেষে আমরা জীবন যুদ্ধে এগিয়ে যেতে শুরু করলাম। অর্থাৎ কখনো সিঁড়ি, কখনো এরকম ঢালু জায়গা, কখনো উঁচু নিচু পাহাড় দিয়ে আমরা উঠতে শুরু করলাম। পাহাড়ে ওঠার পথে এখানে কয়েকটা শুকনো খাবারের দোকান রয়েছে। এখান থেকে চাইলে আপনি যে কোনো খাবার কিনে নিতে পারেন, যেটা আপনার পাহাড়ের উপরে ওঠার পরে কাজে লাগবে। পাহাড়ে ওঠার রাস্তাতে এরকম পাহাড়ের সৌন্দর্য দেখে আপনার মন সত্যিই খুব ভালো হয়ে যাবে। পাহাড়ে ওঠার পথে আমরা এই বিশালাকার মাটির খণ্ডটি দেখতে পেলাম। এটা দেখতে অনেকটা বড় পাথরের মতো লাগলো। এতক্ষণ মোটামুটি সমতল রাস্তা ধরে চলার পর এখন শুরু হলো আমাদের পাহাড়ি দুর্গম পথে যাত্রা। আনুমানিক কয়েকশো ফুট উপরে ওঠার পর আমরা একরকমে হাঁপিয়ে পড়ি এবং পুনরায় শক্তি সঞ্চয় করে আবার যাত্রা শুরু করি। আমাদের পাহাড়ে ওঠার ক্লিপগুলো সংগ্রহ করেছিল আমাদের টিমের তারেক, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ আমরা পাহাড়টাকে বেশ উঁচু নিচু মনে করেছিলাম, এখন দেখি এটা আরও বেশি উঁচু। যদি আমরা ট্যুরের শুরুতে আমাদের লাঠিটাকে অপ্রয়োজনীয় মনে করেছিলাম, এই উঁচু সিঁড়িগুলো আমাদের লাঠির প্রয়োজনীয়তা বেশি অনুভব করাতে শুরু করলো। পাহাড়ের এই অংশের মাটির আস্তরণগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। উঠতে উঠতে আমরা প্রায় সমতল থেকে তিনশো কি চারশো ফুট উপরে উঠে গিয়েছি। এখান থেকে পাহাড় দেখতে বেশ সুন্দর লাগছিল। নিচের ঘরবাড়িগুলো দেখতে বেশ ছোট ছোট লাগছিল। আমার কাছে ব্যক্তিগতভাবে পাহাড়ের এই খাঁজ কাটা অংশগুলো দেখতে বেশ ভালো লাগছিল। পাহাড়ি ঢালু দিয়ে হাঁটা যতটা কষ্টকর, এর থেকে সবচেয়ে বেশি কষ্টকর হচ্ছে এই সিঁড়িগুলো একটা একটা করে বেয়ে উপরে ওঠা। সিঁড়িগুলো সাইজটা এমনভাবে করা হয়েছে যে দুইটা সিঁড়ি একসাথে পার হওয়া যায় না, একটা একটা করে উপরে উঠতে হয়। পাহাড়ি সিঁড়ি বেয়ে কিছু দূর উপরে ওঠার পর আমরা একটা শরবতের দোকান পেলাম। এখান থেকে আপনি চাইলে শরবত এবং ঠান্ডা পানি খেয়ে নিতে পারেন। এখানকার সিঁড়িগুলো এতটাই খাড়া যে আমাদের গ্রুপের পাবলিকগুলো সিঁড়িগুলো ধরে ধরে উপরে উঠতেছিল। আর এদিকে আমাদের টিমের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি জামিল হাঁফিয়ে দাঁড়িয়ে রইল। অল্প কিছু দূর উঠতে উঠতে আমরা আরও একটা শরবতের দোকান দেখতে পেলাম।
পাহাড়ের সৌন্দর্য দেখতে গিয়ে পাহাড়ি পথ অতিক্রম করতে গিয়ে সবার কি হাল হলো সেটা শুনুন তাদের নিজের মুখ থেকেই।
আহ কোন জনমে আনছি আবার অবস্থা শেষ, কিছু বলার নাই। আমাদের সাথেই থাকুন আপনারা।
আর হ্যাঁ, আমাদের সাথে থাকতে হলে আমাদের প্রোফাইলটা ফলো দিয়ে রাখতে হবে।
আর মাত্র অল্প কিছু বাকি আছে।
পাহাড়ে উঠা যে কতটা কষ্টকর কন্ডিশন। পাহাড়ি রাস্তার সাথে সংগ্রাম করতে করতে আমরা উঠে গেছি পাহাড়ের একদম চূড়ায়। পিছনের এই ভিউটা দেখার জন্য আমরা প্রায় কয়েক হাজার সিঁড়ি পার করছিলাম। পাহাড়ের একদম চূড়ায় ওঠার পর আমরা যে জায়গা থেকে আমাদের যাত্রা শুরু করেছিলাম সেটা দেখতে পাওয়া যায়। সেটা দেখতে খুব ছোট ছোট লাগে, এখানকার ঘরবাড়িগুলো একদম ছোট ছোট লাগে। তো যেই পাহাড় দেখার জন্য এত কষ্ট করলাম, তো চলুন সেই পাহাড়ের উপর থেকে পাহাড়ের সৌন্দর্য দেখা যাক সিনেমাটিক ভিউয়ের মাধ্যমে। আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল আমরা চন্দ্রনাথ পাহাড় জয় করব। এর পরবর্তীতে আমরা গিয়েছি খৈয়াছড়া ঝর্ণাতে এবং গুলিয়াখালী সমুদ্র সৈকতে। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমরা খৈয়াছড়া ঝর্ণা এবং গুলিয়াখালী সমুদ্র সৈকতের ভিডিও নিয়ে আসব। I hope আপনারা আমাদের পাশেই থাকবেন। আপনারা চাইলে আমাদের প্রোফাইলটা ফলো করে রাখতে পারেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।